আরে আরে কি করতেছেন ভাই, গাড়ির গ্লাস ভাঙতেছেন কেন?
আরে ভাই কোয়েন না, আমি গাড়ির চাবি ভিতরে রেখা আমি গাড়ির দরজা লক করে দিছি। এদিকে আমার বউ হাসপাতালে, আমার ইমার্জেন্সি গাড়িটা খুলতে হবে ভাই।
দাঁড়ান দাঁড়ান ভাই। হ্যাঁ রে ভাই, এই গ্লাসটা তো দামি গ্লাস ভাই, সর্বনিম্ন 30 থেকে 35 হাজার টাকা লাগবে। কোনো বিকল্প ব্যবস্থা ভাবেন, কোনো বিকল্প ব্যবস্থা নাই
ভাই? বিকল্প ব্যবস্থা থাকলে কি আমি গাড়ির গ্লাস ভাঙতে চাইতাম?
আচ্ছা আপনার গাড়ির চাবি কয়টা?
কেন দুইটা?
দুইটা? তাহলে আরেকটা কই, আরেকটা দিয়ে খুলেন।
হ ভাই, চাবি তো আরেকটা আছে, কিন্তু ওটা তো আমার বাসায়।
যান যান নিয়ে আসেন।
ভাই বাসায় যে যাবো, আমার কাছে তো গাড়ি ভাড়া নাই, আমার মানি ব্যাগ তো ভিতরে।
কি বলেন ভাই, আপনি তো তাহলে ভালো বিপদেই পড়ছেন। এদিকে আবার করলেন আপনার ওয়াইফ নাকি হসপিটালে ভর্তি। আচ্ছা ভাই, এখান থেকে আপনার বাসায় আইতে যাইতে কত টাকা ভাড়া লাগতে পারে?
ভাই এখান থেকে তো দূর আছে, যাইতে আসতে কম করে হলে 2000 টাকা ভাড়া লাগতে পারে।
2000 না?
জি ভাই।
আচ্ছা ভাই, আপনার টাকা 2000 আমি দিচ্ছি, আপনি বাসা থেকে গিয়ে চাবিটা নিয়ে আসেন, আমি আপনার গাড়ির কাছে দাঁড়াই।
না ভাই, আপনার টাকা দিতে যাবেন কেন?
আরে ভাই, মানুষ তো মানুষের জন্য। যান, আমি গাড়ির কাছে দাঁড়াই, যান আপনি নিয়ে আসেন, যান। এই নেন যান।
আচ্ছা তাহলে তো ভালোই হলো, আমার গাড়ির গ্লাসটা ভাঙলো না।
আচ্ছা আমি দাঁড়াইছি, আপনি যান।
আচ্ছা আপনি এখানে দাঁড়ান তাহলে আমি আসতেছি।
একটু তাড়াতাড়ি এসেন ভাই।
আচ্ছা ভাই।
লোকটা কতক্ষণ হলো গেল, এখনো কোনো খোঁজ খবর নাই, বুঝলাম না।
কিরে, গাড়ির কাছে ওই লোকটা ঘুরঘুর করতেছে, হালাই চোর ঠোর নাকি? যাই দেখি তো। কিরে ভাই, আপনি কে গাড়ির কাছে ঘুরঘুর করতেছেন?
না মানে একটু দরকার আছে। আপনি কে?
আমি কে পরে শোনেন, আগে বলেন আপনি কে?
না মানে হয়েছে কি ভাই, এই গাড়ির যে মালিক উনি নাকি মানি ব্যাগ গাড়ির চাবিটা ভিতরে রেখে গাড়ি লক করে ফেলাইছে। উনি চাবি আনতে বাসায় গেছে, আমি গাড়ি বেড়াতেছি 2000 টাকা ভাই, এলে গাড়ি পাহারা দিতেছি।
এই মিয়া, সকালে কি গাঞ্জা ঠাঞ্জা খাইছেন নাকি? গাড়ির চাবি আনতে গেছে তাহলে এইটা কি? গাড়ির মালিক আমি, আমি হাসপাতালে রুগী নিয়ে আইছিলাম, ভাড়া টানতে গেছিলাম, এর মধ্যে গাড়ি অন্য লোকের হয়ে গেছে না? ফাইজলামি করেন না মিয়া, জানেন থেকে
এখন আমি সকাল সকাল যাবো একটু 2000 টাকা দিলাম, তার কি হইব?
বোঝেন না, সকাল সকালে 2000 টাকা কি করলেন? 2000 টাকা মারা খাইছেন, আপনাকে মুরগি বানাই গেছে। জান মিয়া, সকাল সকাল আইছে ফাইজলামি করার লেগে।
এরকম বলদ বানাই থেকে গেল।
আসেন ভাই। ভাই ভিতরে বসেন।
স্যার প্লিজ অর্ডারটা।
আচ্ছা একটা কাজ করো, ফ্রাইড রাইস খান ভাই।
ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা একটা কাজ করো, তুমি দুটো ফ্রাইড রাইস দাও আর 10টা ফ্রাইড রাইস আমাকে পার্সেল দাও, ঠিক আছে?
জি স্যার। জি স্যার 10 মিনিট।
কতক্ষণ লাগবে? দ্রুত দাও। হ্যাঁ
ঠিক আছে স্যার।
ভাই একটা কাজ করেন, ফ্রাইড রাইসটা খেতে লাগেন, আমি 10টা পার্সেল বাসায় দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে তাহলে বসেন।
আচ্ছা।
কি ব্যাপার, 2 ঘন্টা পার হয়ে গেল, এখনো আসার নামে কোনো খবর নাই।
স্যার আপনাদের বিলটা।
ও বিল 2030 টাকা। একটু পরে আসো, উনি আসলে বিলটা দিচ্ছি।
অনেকক্ষণ তো হয়ে গেছে, 2 ঘন্টা হয়ে গেছে স্যার, বিলটা দেন এখন।
2 ঘন্টা আসবে, উনি আসলে বিলটা আমি দিচ্ছি।
স্যার ওনাকে একটা কল দেন আপনি।
ফোন দিমু, আসলে ওনার নাম্বারটা তো আমার কাছে নাই। রাস্তায় দেখা হলো, আগে এক বাসায় ভাড়া ছিল। আমি খাবো না, আমাকে জোর করে নিয়ে আসছে। উনি আসবে, তুমি চিন্তা করো না, একটু পরেই চলে আসবে।
স্যার আমাদের এই রেস্টুরেন্টে প্রতিনিয়ত এরকম হতেই থাকে, উনি আর জীবনেও আসবে না, আপনাকে মুরগি বানায় রেখে গেছে। এত কাহিনী বাদ দিয়া তাড়াতাড়ি বিলটা দিয়া টেবিলটা খালি করেন।
হ্যাঁ।